Kantara के अंदर।
ভারত জুড়ে কন্নড় সিনেমা কান্তারার জয় জয়কার। দু হাজার পঁচিশ সালের ভারতের বক্স অফিসে সর্বোচ্চ আয়কারী সিনেমার আসন দখল করেছে কান্তারা চ্যাপ্টার ওয়ান। মুক্তির মাত্র কয়েক সপ্তাহে সিনেমাটি শুধু ভারতে আয় করেছে প্রায় ছয়শো সাতষট্টি কোটি রুপি এবং বিশ্বব্যাপী মোট আয় হয়েছে আটশো কোটি রুপির বেশি। এই সাফল্যের মাধ্যমে সিনেমাটি ভারতের ইতিহাসে শীর্ষ দশ সর্বোচ্চ আয় করা ছবির তালিকায় স্থান করে নিয়েছে বলে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। কান্তারা চ্যাপ্টার ওয়ান সিনেমাটি ভারতের বক্স অফিসে ছয়শো সাতষট্টি কোটি রুপি আয় করে এনিম্যাল সিনেমার আয়কে ছাড়িয়ে গেছে এবং বর্তমানে ভারতের ইতিহাসে অষ্টম সর্বোচ্চ আয় করা সিনেমার স্থান দখল করেছে। একশো পঁচিশ কোটি বাজেটে নির্মিত ঋষভ শেঠির কান্তারা চ্যাপ্টার ওয়ান দু হাজার বাইশ সালে মুক্তি পাওয়া কন্নড় সিনেমা কান্তারার সিকুয়েল। সে সময় দক্ষিণ ভারত থেকে শুরু করে পুরো ভারত জুড়েই তুমুল আলোড়ন তুলেছিল সিনেমাটি। এই সিনেমার মাধ্যমে অভিনেতা ও নির্মাতা ঋষভ শেঠি জাতীয় পুরস্কার জয় করেন। দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত কান্তারা সিনেমাটি ছিল এক বিশাল বাণিজ্যিক সাফল্য। মাত্র ষোলো কোটি টাকার বাজেটে নির্মিত হওয়া ছবিটি বিশ্বব্যাপী চারশো কোটি টাকার বেশি আয় করেছিল। দু হাজার বাইশ সালের দিকে দর্শকের কাছে কান্তারা হয়ে উঠেছিল এক ভিন্নধর্মী অভিজ্ঞতা, যেখানে লোককাহিনী, আধ্যাত্মিকতা ও অ্যাকশনের মিশেল ছিল চমকপ্রদ। সেই সাফল্যের পর থেকেই দর্শকদের প্রত্যাশা তৈরি হয়েছিল সিনেমার প্রিকুয়েল নিয়ে। অবশেষে দুই অক্টোবর মুক্তি পায় কান্তারা চ্যাপ্টার ওয়ান।